আমার নানু তো আমার হাতের চা খুবই পছন্দ করে। আমি জানি না আমার হাতের চা এমন কি আছে। আমি নানুর জন্য যেভাবে চা বানাই সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলেন শুরু করা যাক। আমি এখানে এক কাপ পানি নিয়েছি। আমি এখানে ফিল্টারে পানি নিয়েছি। আমি কিন্তু এক কাপের থেকে একটু বেশিও পানি নেই নেই। এখন সেই পানিটা একটি ডেক্সির মধ্যে ঢেলে নেব। এখন সেই ডেক্সিটি চুলায় বসিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিলাম কিছুটা চা পাতা। এখন দেব তুলসীর গুঁড়া। তুলসী পাতা শুকিয়ে গুঁড়া করা হয়েছে, সেই তুলসীর গুঁড়াটাই এখানে ব্যবহার করেছি। এখন এটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে থাকি। অন্যদিকে দুই পিস লেবু নিয়েছি। যে মগে চাটা ঢালবো সেই মগে লেবুর রসটা চিপে নিচ্ছি। লেবুর রস চিপা হয়ে গেলে এখন সেটা এক সাইডে রেখে দেব। অন্যদিকে চায়ের বলক চলে এসেছে। বলক চলে আসার পর কয়েক সেকেন্ডের জন্য সেটা এভাবে রেখে দেব। এরপর চুলাটা অফ করে দিলাম। এখন সেই লেবু চিপে রাখা মগের মধ্যে এখন সেই চাটা ছেঁকে নেব। চায়ের মধ্যে লেবুর রস দেওয়ার কারণে চায়ের টেস্টটা একটু অন্যরকম আসে। এখন লেবুর রসের সাথে চাটা মিশিয়ে নিলাম। আমার চাটা এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন সেই চাটা আমার নানুকে দিয়ে আসবো। গরম গরম চায়ের কাপটা আমি নানুর হাতে দিয়ে দিলাম। আমার নানু চা খেয়ে আবারও আমার প্রশংসা করেছে। আমার নানু ঢাকায় আসলে আমি চেষ্টা করি নানুকে ঠিক এভাবেই চা বানিয়ে খাওয়ানোর জন্য। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, আমার নানু যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।